পরীমনি হচ্ছে যে বেড়ার অভাব নাই, চশমা ছাড়া ওইখান থেকে ওইখানে যেতে পারে না, তো ও তো আরো বড় প্রতিবন্ধী। যে আমি একটা সুষ্ঠু বিচার পাবো। মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে, না পরি মারছে, হাত দিয়ে মেরেছে, ওর হাতই তো সব। যখন আমি নিচে পড়ে যাই তখন ও মেকআপ রুমে চলে যায়, মানে করে। তখন ওর কাজের মেয়েরা আমাকে বরফ দেয়, তারপরে পানি দেয় মাথায়। যখন দেখতেছে যে আমার অবস্থা খুবই খারাপ,
নায়িকা পরীমনির কেলেঙ্কারির অভাব নাই। নায়িকা পরীমনিকে আপনারা জানেন যে গত কয়েক বছর আগে মাদক মামলায় কিন্তু গ্রেফতার হয়েছিলেন, কিন্তু সেখানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে সে কিন্তু বড় বড় নেতাদের সাথে হাত ছিল, সেই জন্য জামিনে মুক্তিও পেয়েছিলেন। নায়িকা পরীমনির অনেক কেলেঙ্কারি, কিন্তু এবার যে ঘটনাটি ঘটে গিয়েছিল গৃহকর্মীর সাথে, সেই ভিডিওটা দেখলে আপনারা অবাক হবেন নায়িকা পরীমনি কতটা জঘন্যতম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, নায়িকা পরীমনি উপরে ফিটপাট, ভিতরে সদরঘাট। সে উপরে যেভাবে চলাফেরা করে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন, তার মতো ভালো মানুষ একজনও নাই। এইরকম ভাবে সে চলাফেরা করে, কিন্তু তার ভিতরে যে তো জঘন্যতম খারাপ সে, সেই গৃহকর্মীর মুখে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, সেই দিন রাতে গৃহকর্মীর সাথে কি ঘটেছিল, কি করেছিল নায়িকা পরীমনি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলা গৃহকর্মীর মুখ থেকেই শুনে আসি।
তখন ওকে মেকআপ রুম থেকে কাজের মেয়ে ডাকার পরে আসছে। যখন আমি কান্না করতেছি, এমন করতেছি, হা করেছিলাম, মানে অনেকক্ষণ হা করেছিলাম, আমি মুখ বন্ধ করতে পারি নাই, মানে তাকাইছিলাম। ও আমাকে বলে কি যে মুখ বন্ধ করবে না, কান্না বন্ধ করবে না, তোকে আবার মার দিব। উনি বলছে যে আমাকে মারলে নাকি ওনার কিছুই হবে না, উনি অনেক বড় সেলিব্রিটি, আমার মতো লোককে মানে উনি হাজার হাজার মানুষকে গুম করতে পারবে, ওনার জন্য কোনো এটা বিষয় না, সাবজেক্টই না, কিছুই হবে না। এটা পরীমনি বলছে, মানে উনি একজন সেলিব্রিটি, ওনার জন্য এটা কিছু না। উনি আমি নাকি অ্যাক্টিং করি, সেন্সলেস হয়ে গেছে, এগুলো নাকি আমি অ্যাক্টিং করতেছি উনি বলছেন। তখন সেন্সলেস হওয়ার পর আমি যখন একটু স্বাভাবিক, তখন আমি ওর দুইটা এভাবে বলছি যে আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান, দুইটাতে একটা করেন। ওর কাজের মেয়ে বৃষ্টি, বৃষ্টিকেও আমি এভাবে বলছি যে বৃষ্টি আপু আমি আপনার পায়ে পড়ি, আমাকে বের হতে দেন, না হয়তো হসপিটালে নিয়ে যান, আমি বাঁচবো না। আমার এজেন্সিকে আমি বলছি যে কাদের ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমাকে হসপিটালে নিয়ে যান, না হয়তো 1 ঘন্টার মধ্যে বের করে নিয়ে যান। উনি বলছে যে আমি ঘুম পরি ঘুমাচ্ছে, মানে আমার জীবনের চেয়ে পরির ঘুমটা ইম্পর্টেন্ট, মানে আমার লাইফের কোনো দাম নেই, মানে পরির ঘুমের দাম আছে। উনি বলার পরে 1 ঘন্টা পরে বলছে আমাকে নিয়ে যাবে, 1 ঘন্টা পরে উনি আসে না। না আসলে আবার ফোন দিছি, আমাকে বলতেছে যে পিঙ্কি ঘুমাচ্ছে, পরি ঘুমাচ্ছে। তখন আমি বললাম যে, কান্না করে বললাম যে ভাই আমার লাইফের চেয়ে কি পরির ঘুম ইম্পর্টেন্ট? ওই মেয়েটাকে বলছি, বলে কি আমরা বলতে পারবো না আপু ঘুমাচ্ছে, রাগ হয়ে যাবে বললে। আমি বলছি তাহলে আপনারা আমাকে বের করে দেন, আমি হসপিটালে যাই, নাহলে আপনারা হসপিটালে নিয়ে যান।
হাত অনেক ব্যথা হয়ে গেছে, দিয়ে না।
ওনারাও হসপিটালে আমাকে নিয়ে যাবে না, বলছে যে তুই মরলে এখানে মরবে, তোকে এখানে চিকিৎসা করবো, মানে হসপিটালে নিয়ে যাবে না। তারপর হচ্ছে যে এইভাবে যখন আমি পারতেছি না তখন আমি 999-এ ফোন দিই। 999-এ ফোন দিতে দিতে ওনারাও অতিষ্ঠ হয়ে যায় আমার ফোনে। 10 মিনিট 5 মিনিট পর পরে আমি ফোন দিই, কারণ আমি আর পারতেছি না, আমি থাকতে পারতেছি না। তখন ওই আরিফুল ইসলাম এসে ওনার সাথে আমাকে কন্ট্যাক্ট করায় দেয়। উনি যখন আমার সাথে কথা বলে, উনি আমাকে এতটাই ভরসা দিছে যে বলছে যে আমি যে বলছি এখানে আমাকে মেরে ফেলবে, গুম করে ফেলবে, কারণ আমাকে টেট দিচ্ছে যে তুই যদি একটু উ আ করস তখনই তোকে মেরে ফেলবো। তো পরি মানে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না, মানে এরকম বলতেছে যে কান্নাও করা যাবে না, মানে অসুস্থতা প্রকাশ করা যাবে না।
কে থ্রেট দিছে আপনাকে?
তখন আমি ওনাকে ফোন দিলাম, উনি বললো যে তুমি ভয় পেও না, আমি 20 মিনিটের মধ্যে আসতেছি, তোমাকে যে এত মারধর দিছে এটার মানে আমাকে একটা ছবি দাও। তখন আমি দুটো ছবি দিলাম ওনাকে। তখন উনি খুব দ্রুত গতিতে আসছে, উনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে, 399-ও আমাকে অনেক হেল্প করছে। তখন আসার পরে উনি যখন নিচে রওনা দিছে, মনে হয় আর 5 মিনিট মেবি হবে বাসার সামনে, তখন ওনাদেরকে ফোন দিছে, ওনার ম্যানেজারকে ফোন দিছে যে 999-এ পিঙ্কি ফোন দিছে, তো পুলিশ আসতেছে। তখন ওনার ঘুম চলে গেছে, তখন আর ওনার ঘুম নাই, উনি ভিআইপি সেলিব্রিটি, ওনার ঘুম হাওয়ায় উড়ে গেছে। তখন উনি ক্যামেরায় এত বিশ্রী ভাষা গালি দিয়ে ওনার কাজের মেয়েকে বলছে যে ওকে তাড়াতাড়ি বের কর, আমাকে বোরকা পরার টাইমটাও দেয় নাই উনি।
কে
এই যে পরি আর কি, যে আমি দাঁড়ায়, হ্যাঁ পরীমনি।
বারবার পরীমনি উল্লেখ করেন উনি?
তারপর হচ্ছে বৃষ্টিকে আমি বলছে যে আমি বোরকাটা পরে যাই, বৃষ্টি বলছে যে বোরকা পরতে হবে না, তুই বেরো। ওনারাই আমাকে পরে তাড়াতাড়ি বের করে দিচ্ছে। পরে ওইখান থেকে আমি বেরোলাম, বের হয়ে নিচে গিয়ে আমি একটা রিক্সা নিয়ে বসেছিলাম গেটের সামনে। বসার পরে পুলিশ আসছে, আসে আমার চেহারা দেখলো, দেখে একটা ছবি তুলছে, তারপরে আমার সাথে কথা বলছে। কথা বলার পরে ওনারা আমাকে বলছে তুমি কি যাইতে পারবা? পরে আমি বলছি যে ঠিক আছে আমি যাইতে পারবো। যাওয়ার পরে রিক্সার মধ্যে মাঝখানে আমার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তখন ওই রিক্সাওয়ালা আবার আমাকে একটা সিএনজিতে তুলে দেয়, সিএনজিতে তুলে দেয়, ওই সিএনজি ওয়ালা আমাকে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যায়। কুর্মিটোলা হসপিটালে নিয়ে যাওয়ার পরে আমার কথা বলাও বন্ধ হয়ে যায়, মানে কথা বলতে পারি না, উয়া করতেছি। তখন ওই লোকে আবার টিকিট কাটে আমার হাতে দেয়, ওনার টাকা দিয়ে, আমার কাছ থেকেও টাকা নেয় নাই, ওনার টাকা দিয়ে টিকিট টাকা। ও মানে রাস্তার টুকাই আছে না, টুকাইয়ের সাথে কথা বলার যোগ্য না পরীমনি। রাস্তার টুকাই আছে যে টুকাইও মানে ভিতরের কথা, একটা নর্মালি একটা এডুকেশন পার্সন, একটা সেলিব্রিটি পার্সন কখনো বলবে না যে তোর মা একটা মেয়ে মানুষ, এটা বলবে না। ওর কাছ থেকে মানুষের ভালো কিছু শিকার নাই, ওর কাছ থেকে ব্যাড কিছু শিকার আছে, আর 12 বাতার ধরার শিকার আছে ওর কাছ থেকে। পরীমনি হচ্ছে যে ব্যাডার অভাব নাই, মানে এইগুলা মানে শিকার উচিত। অত মানে আমি চাই না যে ওর কোনো পার্সোনালিটি টানি, আমি যেটা চাচ্ছি যে মানে আমার গায়ে হাত তুলছে, আমি এটাই সুষ্ঠু বিচার চাচ্ছি। ও
বেড়ার অভাব নাই এটা আপনি বলতে চান, এটা হচ্ছে কি আপনি এক মাসেই কি দেখেছেন অনেকগুলো বেড়া?
হ্যাঁ, ওইটা আর হচ্ছে ও যে আমাকে প্রতিবন্ধী বলে মানে আত্মীয় করতেছে, তো আমি যদি প্রতিবন্ধী হই, ও তো চশমা ছাড়া কিছুই দেখে না, চশমা ছাড়া ওইখান থেকে ওইখানে যেতে পারে না, তো ও তো আরো বড় প্রতিবন্ধী। আমি যদি কাজই না করতে পারি তাহলে ও আমাকে কেন রাখছে? আর ও বলছে যে আমি এক মাস যা কাজ করছি, ওর সিসি ফুটেজ আছে। হ্যাঁ, আমি চাচ্ছি যে সকল মিডিয়ার কাছে অথবা আইনজীবীর কাছে ওর এক মাসের মানে সিসি ফুটেজ ও প্রকাশ করুক, দেখাক যে মেয়েটা এটা করছে, যে আমি একটা সুষ্ঠু বিচার পাবো। এটা তোমাকে যদি পরি বলে যে 500 কোটি টাকা পরির বাসা থেকে নিয়ে আসছো, তারপরে হচ্ছে 100 ভরি গহনা নিয়ে আসছো, তারপরে হচ্ছে যে তোমার নামে যদি মামলা দেয় তো তখন তুমি কি করবা, তুমি পরির বাচ্চাকে পালায় দিছো, মানে এরকম মিথ্যা অভিযোগ গুলো আছে না।
এটা কে বলছে? তোর আত্মীয় স্বজন?
হ্যাঁ, ওটার নাম হচ্ছে যে মানে দেখলাম আমি এজেন্সি হোয়াটসঅ্যাপে কল দিছিল, মানে আজাদ নাম নাকি, উনি কি হয় পরির ওটা আমি জানি না, কিন্তু ওনার সাথে আমি কথা হচ্ছে, উনি বলছে যে 1 ঘন্টা, প্রথমে বলছিল যে 1 ঘন্টার মধ্যে মামলাটা মানে যে অভিযোগটা উঠায় নেওয়ার জন্য, পরে আমি বলছি যে অভিযোগ যদি আমি 1 ঘন্টার মধ্যে।
উনি কি হয় পরির?
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে মহিলাটির কথাগুলো শুনলেন, আসলে কথাগুলো কতটুকু সত্য এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পরীমনির কুকর্মটা যাতে সবাই জানতে পারে এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।